আসসালামু আলাইকুম, খুশিস কুকিং স্টুডিও থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। জন্মদিনে যে কোনো পার্টিতে আমরা একই রকম কেক বানিয়ে থাকি। যদি ফল দিয়ে ভিন্ন ধরনের কেক বানানো যায় তাহলে কেমন হয়, তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি fruites jellycake recipe. চলুন তাহলে, আমি এখানে কয়েক আইটেমের ফল নিয়েছি। ফলগুলোকে আমি এখন পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে একটা সাইজ করে কেটে নিয়েছি। সবগুলো কেটে নিয়ে আমি এখন মূল প্রসেসে চলে যাচ্ছি। একটা সসপ্যানে আমি নিয়ে নিচ্ছি পানি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। এই সব উপকরণগুলো আমি ঠান্ডা অবস্থায় গুলিয়ে নেব, গরম অবস্থায় এগুলোকে গোলানো যাবে না। এখানে একটা জিনিস বলে রাখাই ভালো, আপনি হাফ লিটার পানিতে আপনি আগার আগার পাউডারের পরিমাণ থাকবে 2 চা চামচ। পরিমাণটা আপনারা বুঝে দেবেন, কম হয়ে গেলে আপনার কেকটা জমবে না, যে এটা পাতলা হয়ে যাবে, তাই পরিমাণটা একটু বুঝে দিতে হয়। যাই হোক, আমি এখন চুলাটা অন করে সমস্ত উপকরণ নেড়ে চেড়ে কয়েকবার বলক দিয়ে নেব। এদিকে আমি একটা সসপ্যানে আমি সেই ফলগুলো, কাটা ফলগুলোকে সুন্দর করে এক এক করে সব সাজিয়ে দেব। সাজানো হয়ে আমার এখন সে গোলানো আগার আগার পাউডারটাকে ঠান্ডা করে একটু, পুরোপুরি ঠান্ডা না, অল্প একটু ঠান্ডা হলে আমি এখন আস্তে আস্তে করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে ঢেলে আমি এখন আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তারপরে আধা ঘন্টা পরে আমি এটাকে বের করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং দেখতে যতটা সুন্দর খেতে ততটাই টেস্টি এবং একটা হেলদিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।